নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আমাদেরকে ভীষণভাবে উজ্জীবিত করে। তাই প্রতি প্রত্যেককে বলবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। থাম্বনেল দেখে পরিষ্কারই বুঝতে পারছেন আমি কি বিষয় নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে এসেছে। Big big breaking news, 9 September supreme কোর্টের দুজন মাননীয় বিচারপতি, মাননীয় সূর্যকান্ত এবং মাননীয় জয়মাল্য বাগচি গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছে। সুপ্রিম কোর্টের যে রিজার্ভেশন পলিসি, এই রিজার্ভেশন পলিসি যে নতুন করে আপডেট হয়েছে, নতুন করে যে অর্ডার এসেছে, সেই নতুন অর্ডারের সাথে পুরাতন অর্ডারের দ্বন্দ্ব তৈরি হয়েছে। এর ফলে গোটা ভারতবর্ষব্যাপী এক উত্তাল পরিবেশ তৈরি হয়েছে। বিভিন্ন নিয়োগ প্রক্রিয়াতে চরম প্রভাব পড়েছে এবং দেখা যাচ্ছে যে পুরো প্যানেলে চরম একটা বৈসাদৃশ্য লক্ষ্য করা যাচ্ছে, যেটা পুরাতন রিজার্ভেশন পলিসি ছিল, সেই পলিসি অনুযায়ী জেনারেল কাস্ট মানে আনরিজার্ভ, অর্থাৎ সেখানে যদি কেউ জেনারেলের নম্বরকে টপকে দেয় তাহলে সে অতি অবশ্যই কি করতে পারে, জেনারেল কাস্টের লড়াই করতে পারে এবং সে সুযোগ সুবিধা পেতে পারে। কীরকম? যদি কোনো এসসি বা এসটি বা ওবিসির কোনো প্রার্থী যদি কি করে না জেনারেলে যে লাস্ট কাট অফ একে টপকে দেয়, তাহলে দেখা যেত যে সে অটোমেটিক জেনারেল কাস্টের সিটে লড়াই করতে পেত এবং সে ওবিসির সিটেতেও লড়াই করতে পেত। এখন যে নতুন রিজার্ভেশন পলিসি এসেছে, সেই নতুন রিজার্ভেশন পলিসিতে লক্ষ্য করা যাচ্ছে যে আপনি যদি রিজার্ভেশন পলিসির সুযোগ নিয়ে পরীক্ষায় পাস করেন বা বয়সের ছাড়পত্র নেন এবং ফর্ম ফিল আপের সুযোগ নেন, তাহলে আপনি বেনিফিট এক জায়গায় পাবেন।
কোনো মতেই আপনি একবার সুযোগ নেওয়ার পর দ্বিতীয়বার নিয়োগের ক্ষেত্রে আপনি কখনোই জেনারেল ক্যাটাগরিতে ঢুকতে পারবেন না। মানে আপনি SC, ST, OBC A, OBC B primary TET দিয়েছেন, 82-তে পাস করেছেন, 82-তে পাস করার পর আপনি সুযোগ পেয়ে গেছেন রিজার্ভেশন পলিসির। এরপর আপনার একাডেমিক নর্মস অত্যন্ত ভালো, ইন্টারভিউ ভালো দিয়েছেন, অ্যাপটিটিউড টেস্ট ভালো দিয়েছেন, ফলে আপনার একাডেমিক্স যে স্কোর হয়েছে, কাট অফ হয়েছে, সেটা জেনারেলকে টপকে দিচ্ছে। কিন্তু নতুন রিজার্ভেশন পলিসিতে আপনি যদি এসসির হয়ে ফর্ম ফিল আপ করেছেন, এসসি থেকে যদি পাস করেছেন, তাহলে ওই যে 100খানা সিট যদি থেকে থাকে, ওই 100টা সিটের মধ্যে আপনাকে লড়াই করতে হবে। আপনি যদি ফর্ম ফিল আপ ওবিসি এর জন্য করে থাকেন, তাহলে ওই ওবিসি এর মধ্যে আপনাকে থাকতে হবে। আপনি যদি ওবিসি বি এর মধ্যে ফর্ম ফিল আপ করে থাকেন, তাহলে ওবিসির বি এর মধ্যে লড়াই করতে হবে। অর্থাৎ কেননা আপনি তো পাস করেছেন সংরক্ষণ নীতির প্রভাবে, সংরক্ষণ নীতি একবার যেহেতু আপনি বেনিফিট নিয়েছেন, দ্বিতীয় ক্ষেত্রে আপনি রিজার্ভেশন পলিসিতে জেনারেল ক্যাটাগরিতে ঢুকতে পারবেন না। অর্থাৎ জেনারেল সিটটাকে আপনি আনরিজার্ভ বলতে পারেন না। নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পারলাম। বিষয়টা হচ্ছে এই রকম নতুন একটা পলিসি সামনে এসেছে। দ্বিতীয়ত, ধরুন আপনি বয়সের ছাড়পত্র নিয়েছেন, কীরকম? ধরুন জেনারেল কাস্ট সুযোগ পাবে 40 বছর পর্যন্ত, এরপর আপনি ওবিসি, আপনি এসসি, আপনি এসটি, সেখানে আপনি 43 বা 45 বছর পর্যন্ত সুযোগ পেতে পারেন। তাই একাডেমিক নর্মস এবং কাট অফের ক্ষেত্রে আপনি যতই জেনারেলকে টপকে যান, আপনি কিন্তু যে ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছেন, যে ক্যাটাগরিতে আপনি কি করেছেন, সুযোগটা নিয়েছেন একবার বয়সের, সেই ক্যাটাগরিতেই আপনাকে থাকতে হবে। আপনি কোনো মতেই জেনারেলে আসতে পারবেন না। অর্থাৎ ওবিসির যদি আপনার 150খানা সিট হয়, 100টা সিট হয়, 50টা সিট হয়, সেখানেই লড়াই করতে হবে। এসটির যদি 50টা সিট হয় বা 10টা সিট হয়, আপনাকে সেখানেই লড়াই করতে হবে। তাহলে কি হচ্ছে না, যদি আবার আপনি জেনারেলে লড়াই করতে চান, তাহলে আপনাকে কোনো সুযোগই নেওয়া চলবে না। আপনার ফর্ম ফিল আপের সুযোগ নেওয়া চলবে না, আপনার বয়সের ছাড়পত্রের সুযোগ নেওয়া চলবে না। আপনাকে টোটালি রিজার্ভেশনের যে রুলস মোতাবেক সেটাতে পাস করা চলবে না। আপনি জেনারেল ক্রাইটেরিয়া হিসাবে যা পাস করা নম্বর দরকার সেই সমস্ত ফুলফিল ফিল আপ করেই আপনি জেনারেলে লড়তে পারেন, তাহলে কোনো প্রবলেম নেই। কিন্তু আগে যেমন ছিল কি যে এসসি এসটি ক্যান্ডিডেট হলেও আপনি জেনারেলকে টপকে গেলে জেনারেলের সিট সংখ্যাটাকে কমিয়ে আপনি দখল করতে পারতেন সেটা আনরিজার্ভ হিসাবে। ফলে এসসি এসটিদের সিটটা কি হতো, বেড়ে যেত এবং জেনারেলের সিটটা কমে যেত। এটাই ছিল নীতি। সেই নীতিটা সম্পূর্ণরূপে বদল ঘটেছে সেপ্টেম্বরের 9-এ। জয়মাল্য বাগচি মাননীয় বিচারপতি এবং মাননীয় বিচারপতি সূর্যকুমারের ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে চাঞ্চল্যকর অর্ডার দিয়েছে। ফলে SC, ST, OBC, OBC A, B যে সংরক্ষণ বিভাগের ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রেই কি হতে পারে, বঞ্চিত হতে পারে এবং চাকরির নিয়োগের ক্ষেত্রে যে প্যানেলগুলো আগে প্রকাশিত হয়েছে বা বর্তমানে প্রকাশিত হচ্ছে সেই ক্ষেত্রেও প্রভাব পড়তে পারে এবং নতুন করে যে রিক্রুটমেন্ট প্রসেস হবে সেইখানেতেও এই যে নতুন যে সংরক্ষণ নীতি সেখানে একটা চূড়ান্ত প্রভাব বিভিন্ন জায়গায় ফেলবে। তাই নতুন যে রিক্রুটমেন্ট প্রসেস হবে বন্ধুরা, আপনারা দেখে শুনে ফর্ম ফিল আপ করবেন। এসসির কটা সিট আছে, এসটির কটা সিট আছে, ওবিসি এ বা ওবিসির বি কটা সিট আছে, আপনার ক্ষমতা কতটা। আপনি যদি জেনারেল ক্যাটাগরিতে পাস করতে পারেন আর সেই লড়াইটা যদি আপনি দিতে পারেন তাহলে অতি অবশ্যই জেনারেলের সিট সংখ্যা বেশি, আপনি লড়াই করতে পারবেন। কিন্তু ওবিসি এসসি এসটিতে ধরুন 30টি সিট আছে, 20টি সিট আছে, ওর যদি সুযোগ নিয়ে 100 টাকায় ফর্ম ফিল আপ হচ্ছে ওবিসি এ বা এসসির, অর্থাৎ আপনি যদি ফর্ম ফিল আপের ক্ষেত্রে ওবিসি এসসি এসটির সুযোগ নিয়ে কম দামে ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু সমস্যা রয়েছে। তাই যখন ফর্মটা ফিল আপ করবেন, যখন সিদ্ধান্ত নেবেন, তখন জেনারেল ক্যাটাগরিতে যে টাকা লাগে সেই টাকা দিয়ে আপনি ফর্ম ফিল আপ করুন। যদি নিজের আত্মবিশ্বাস থাকে জেনারেল ক্যাটাগরিতে আমি লড়াই করতে পারবো, তাহলে সেইভাবে লড়াই করবেন। কিন্তু যদি এসসি এসটির ক্ষেত্রে দেখা যায় আপনি লড়াই করতে পারবেন অথচ মাত্র 30টি 10টি সিটে লড়াই করতে গেলেন, তাহলে কিন্তু আপনাকে ওই 10টা 15টা সিটের মধ্যেই লড়াই করতে হবে। আপনি অধিকতর যোগ্য হওয়া সত্ত্বেও আপনি নম্বর কম পাবেন, অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে কাট অফ কমে যাবে এবং এসসি এসটি ওবিসির ক্ষেত্রে কাট অফ হাই হতে থাকবে, যেটা প্রাইমারি 32,000-এর ক্ষেত্রে ঘটেছে যে এসসি এসটি ওবিসিদের ক্যাটাগরিতে নম্বর বেড়েছে কাট অফ এবং জেনারেলের কাট অফ অনেক কমে গেছে।